আবাসনের লাইসেন্স ফি এক লাফে বাড়িয়ে দেওয়া হয়েছে কয়েক গুণ, অন্যথায় আবাসন থেকে উচ্ছেদের হুমকি। বারবার আবেদন নিবেদনে সাড়া না মেলায় এবার রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মীরা সংস্থার নগর প্রশাসনিক দপ্তর ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখালো।
ম্যানেজমেন্ট হোশিয়ার, ম্যানেজমেন্ট হোশিয়ার, ম্যানেজমেন্ট হোশিয়ার। ম্যানেজমেন্টের কালা ফতোয়া মানছি না, ম্যানেজমেন্টের তালিবানি ফতোয়া মানছি না। ম্যানেজমেন্ট হোশিয়ার, ম্যানেজমেন্ট হোশিয়ার।
অভিযোগ, এই আবাসনগুলি বাসযোগ্য অবস্থায় ছিল না। অবসর নেয়ার পর নিজেদের ট্যাকের খরচা করে আবাসনগুলিকে বাসযোগ্য করেছেন তারাই। আর আজ কিনা ইস্পাত কর্তৃপক্ষ তাদেরকে বর্ধিত লাইসেন্স ফি না দিলে জল বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার কথা বলছে, উচ্ছেদ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে।
এইটা আমাদের এই জায়গায় আসতে হলো, আমরা প্রথমেই ম্যানেজমেন্টকে ধিক্কার জানাই। যখন নাইনটি নাইন থেকে কারখানাগুলো লস করছিল, নবরত্নে লস করছিল, তখন ম্যানেজমেন্ট থেকে প্রপোজাল এসেছিল যে আমরা ওই ভিআর দিয়ে কিছু মানুষকে এ কমিয়ে দিয়ে প্রোডাকশন কস্ট কমাবো এবং আমরা অ্যাসেট বিক্রি করবো, কোয়ার্টারগুলো বিক্রি করবো। তখন আমরা কিন্তু কোয়ার্টার চাই না যে আমাদের কোয়ার্টার দিন, আমাদের প্রথম উদ্দেশ্য ছিল কারখানাগুলো বাঁচুক। সেই জন্য আমরা দায় কারখানা বাঁচানোর দায়বদ্ধতা নিয়ে ম্যানেজমেন্ট যে শর্ত দিয়েছিল সেই শর্ত অনুযায়ী আমি কোয়ার্টারগুলো দিয়েছিলাম। ম্যানেজমেন্টের শর্ত ছিল যে আপনার লাইসেন্সের মাধ্যমে যে কোয়ার্টারগুলো দেওয়া হচ্ছে তার যে সিকিউরিটি মানি ছিল ক্যাটাগরি ওয়ানে পঞ্চাশ হাজার টাকা, আর ক্যাটাগরি টু এ ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আর দশ টাকা হচ্ছে ক্যাটাগরি ওয়ানের লাইসেন্স ফি ছিল, আর ক্যাটাগরি টু এর লাইসেন্স ফি ছিল পনেরো টাকা। তিন বছর পর রিনিউ করার কথা, তিন বছর পর রিনিউ করলেন না, ছ বছরে করলেন না, ন বছরে করলেন না, শেষে পনেরো সালে আট আট সাল থেকে পনেরো সালে এসে একটা ডিএসপি সার্কুলার, না পনেরো সালে ডিএসপি প্রথম একটা সার্কুলার জারি করেছিল, নিয়ে তখন যখন দেখলে বেশি মানুষ সারা দেয়নি, ওই পাঁচ হাজারের মধ্যে চারশো চল্লিশ জন মানুষ তখন ফর্ম ফিল আপ করেছিলেন। তখন ওরা আবার চুপ করে গেলেন, চুপ করে আবার তেইশ সালে এসে আবার একটা সার্কুলার দিলেন, একটু পঞ্চাশ হাজার টাকা সেটাকে দেড় লাখ করে দিলেন, আর এক লাখ চল্লিশটাকে চার চার লাখ করে দিলেন। সবচেয়ে বিপদ আমরা যে কোয়ার্টারগুলো বাস করছি, পঞ্চাশ বছরের কোয়ার্টারগুলো, পঞ্চাশ ষাট বছরের কোয়ার্টার, সেই কোয়ার্টারগুলো ভেঙে গেছিল। মেরামতের দায়িত্ব, মেনটেন্যান্সের দায়িত্ব ওই লাইসেন্স হোল্ডারের ছিল। আমরা যখন ঘরগুলোকে বাসযোগ্য করে তুললাম, পনেরো কুড়ি বছর পর ম্যানেজমেন্টের চোখ পড়লো যে না, এরা তো ঘর ঘরগুলো ভালো করেছে, অতএব এই সময় এদেরকে চাপ দিতে হবে, তুমি এত টাকা দাও নাহলে ঘর থেকে ছেড়ে চলে যাও। তা আমরাও আজ বলছি, তেইশ সাল থেকে আমরা লাগাতার ম্যানেজমেন্টকে বলে যাচ্ছি এবং ম্যানেজার তার কথা না শুনে আপনার চিঠি পর চিঠি দিচ্ছেন। বয়স্ক মানুষ, এর মধ্যে কয়েকজন তারা আতঙ্কে আত্ম ইয়ে করেছে, হাটে ম্যানেজমেন্ট এখন ক্যাটাগরি ওয়ানে চাইছে চার লাখের ওপর আর ক্যাটাগরি টু এ পাঁচ লাখের ওপর, এইরকম টাকা এখন চাইছে। তাও তো দিয়ে ইয়ে নেই, এটা তো থাকবে আমরা পঁচিশ পঁচিশ সালে ডিসেম্বর পর্যন্ত, আবার ছাব্বিশ সালে এসে। এরপরে আমরা ম্যানেজমেন্টকে বলে যাচ্ছি, না হলে আমরা যেভাবে আন্দোলন করছি এইবারে আবার হয়তো ম্যানেজমেন্টের কাছে আমরা অবরোধ করব বা অন্য পথে দিয়ে যাবো।
এরই প্রতিবাদে বৃহস্পতিবার দুর্গাপুর ইস্পাত কারখানার নগর প্রশাসনিক দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ শুরু করে অবসরপ্রাপ্ত কর্মীরা। প্রায় চার থেকে পাঁচ হাজারের মতো আবাসন রয়েছে, যে আবাসনের আবাসিকরা আজ চরম দুর্দশায় রয়েছে। অভিযোগ, নমিনিকেও গুরুত্ব দিচ্ছে না কর্তৃপক্ষ।
এখন আমরা চাইছি, আমরা দু হাজার আটে কোয়ার্টার ডিএসপির কাছ থেকে কিনেছি, আমরা দু হাজার আটে যেই টাকা দিয়ে কিনেছি সেই জায়গাতেই আমরা থাকতে চাই। আমরা কেন বারবার অন্য অন্য স্কিমে মাইগ্রেট হব? আর এক নম্বর আমাদের সম্মানের ব্যাপার। এরা প্রত্যেকবার একটা নতুন নতুন স্কিম নিয়ে আসছে, প্রত্যেকবার নতুন নতুন ভাড়া বসাচ্ছে, লাইসেন্স ফিস। আমরা সেগুলো দিতে সক্ষম নই, আমরা দিতে পারবো না। এমনকি এরা বলছে নমিনির কোনো অস্তিত্ব নেই। সেখানে তো আমরা, আমার শ্বশুরমশাই এইটি সিক্স সালে মারা গেছেন, তারপরে আমার শাশুড়ির নামে আমরা দু হাজার আটে কোয়ার্টার কিনেছি। তিনি এদের অত্যাচারে আজকে স্ট্রোকে ভুগছে। হ্যাঁ একদম, আমি তো এদের বিরুদ্ধে, হ্যাঁ এদের অত্যাচারে আমার শাশুড়ি আজকে এত বড় টেনশনে আমার শাশুড়ি মা স্ট্রোকে ভুগছে। তো যাই হোক, উনি হ্যাঁ এখন ডিএসপি একটা বিচ্ছিন্ন নোটিশ বাড়িতে পাঠিয়েছে যে একত্রিশ তারিখের মধ্যে রেনুয়ালের জন্য, মানে ওনার সই দিয়ে আর কি কাগজপত্র এখানে জমা করতে। তা আর নমিনির কোনো অস্তিত্ব নেই, নমিনিকে থাকতে দেওয়া হবে না। এটা কি ধরনের অত্যাচার, এটা কি ধরনের?
জিএসপি ম্যানেজমেন্ট দিনের পর দিন আর্থিক বোঝা চাপাচ্ছে। এই আর্থিক বোঝা চাপানো হচ্ছে, ওরা রিনিউ বলছে কিন্তু রিনিউ শব্দ নয়, বারবার স্কিম চালু করে বারবার সেই স্কিমগুলোকে কনভার্ট হতে বলছে, মাইগ্রেট করতে বলছে। আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি। এরা নমিনিকে দিয়ে পাত্তা দিচ্ছে না, ছেলে মেয়েদের পাত্তা দিচ্ছে না, এরা কিছুভাবেই বাড়িতে তাদেরকে থাকতে দেবে না। আমরা তার মাঝখানে আবার গত পাঁচ তারিখে অক্টোবরে যে উচ্ছেদের প্রক্রিয়া শুরু করেছে, আমাদের এই এই আমাদের আন্দোলনের একটাই মাত্র সূত্র, এই উচ্ছেদের প্রক্রিয়া, এই পাবলিক নোটিশকে প্রত্যাহার করতে হবে, এই উইলিং প্রক্রিয়াকে প্রত্যাহার করতে হবে। এই সমস্ত কিছু প্রত্যাহার করে আমাদের সঙ্গে আলোচনার টেবিল আসবে এবং এই আলোচনার টেবিলে আমরা আলাদা সিকিউরিটি মানি দেবো না, আলাদা বাড়ি ভাড়া দেবো না, তেত্রিশ মাসের অ্যাডভান্স দেবো না। এইগুলো হচ্ছে তাদের কাছে আর্থিক বোঝা। টেকনিক্যালের জায়গা হচ্ছে নমিনি এবং তার ছেলে মেয়েদেরকে গুরুত্ব দিতে হবে। তারা যাবে কোথায়? এই উনিশশো নিরানব্বই সালে যে লোকটা রিটায়ার করেছিল, আজকে দু হাজার পঁচিশ সালে যে লোকটা রিটায়ার করছে তার সঙ্গে এক করে দিচ্ছে। উনিশশো পঁচানব্বই সালে ফাইনাল সেটেলমেন্ট হয়েছিল এক লক্ষ টাকা, আর আজকে পার্মানেন্ট এমপ্লয়ি বা বেতন পায় এক লক্ষ টাকা, রিটায়ার করে এক কোটি টাকা।
তাদের সঙ্গে যদি মিলিয়ে দেয়, এই সাধারণ মানুষ খেতে পারছে না, এই আর্থিক বোঝা দিতে পারবে না। তাই আমাদের এই আর্থিক বোঝা, সিকিউরিটি মানি যাতে না নেয় তার বিরুদ্ধে আন্দোলন, তার সাথে উইলিং এর যে আমাদের কাছে ওই যে প্রক্রিয়া শুরু করেছে পত্রিকায়, আমাদের ওই পত্রিকার কাছে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, ভারতবাসীর কাছে আমাদের এই সাধারণ মানুষগুলোকে অপমান করেছে যে টাকা দিতে চাই, আমরা টাকা দিতে চাই, টাকা দেবো, টাকা না দিয়ে যাবো না, কিন্তু তোমাদের ফরমান আমরা মানবো না। যদি এটা না মানে, যদি আমাদের মধ্যে অত্যাচার নামিয়ে আনে, যদি লাইন কাটতে যায়, যে কি তীব্র আন্দোলন হবে, তাতে যদি রক্তপাত ঘটে, রক্তের বন্যাও হয়ে যায়, আমরা কিন্তু ম্যানেজমেন্টকে এক ফোঁটাও ছাড়বো না। আমরা তীব্রভাবে আন্দোলন করবো, বুঝিয়ে দেবো দুর্গাপুরের মাটি কত শক্ত মাটি।
রাষ্ট্রায়ত্ত সংস্থা দুর্গাপুর ইস্পাত ও মিশ্র ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত এই আবাসিকদের আন্দোলনকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুর ইস্পাত কারখানার নগর প্রশাসনিক দপ্তরের সামনে। কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর জওয়ানরা প্রশাসনিক ভবনের গেটের সামনে দাঁড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। এদিকে এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। গোটা দায় বিজেপি নেতৃত্বের, কারণ দুটি সংস্থায় কেন্দ্রের নিয়ন্ত্রণে রয়েছে অভিযোগ তৃণমূল নেতৃত্বের।
গুলো লাইসেন্সিংয়ে রয়েছেন টাউনশিপে, এরা এনারা দীর্ঘদিন ধরে টাউনশিপে বাস করছেন এবং শুধু তাই নয়, এনারা নিজেদের ঘাম রক্ত দিয়ে দুর্গাপুর স্টিল প্ল্যান্টকে আজকে এই জায়গায় নিয়ে এসছেন এবং তাদের অবদান অস্বীকার্য, কোনো মতেই অস্বীকার করা যায় না। কিন্তু এই যে ডিএসপি ম্যানেজমেন্ট হঠাৎ করে একটা তালিবানি ফতোয়া জারি করেছে, একত্রিশ তারিখের মধ্যে ব্যাপারটা মানে রিনিউয়ালটা না করলে জল কেটে দেবে, লাইন কেটে দেবে, এইগুলো হচ্ছে খুব আপত্তিজনক ব্যাপার। আজকে যে কোনো একটা ব্যাপার আলোচনা ভিত্তিতে করা যেতেই পারে। কোনো মানুষ দীর্ঘদিন ধরে যখন বসবাস করছে, তার প্রয়োজনে তার হয়তো কিছু এক্সটেনশন করেছে বা এগুলো প্রয়োজনে করতে হয়েছে, তার জন্য ডিএসপি রেভিনিউ বা যাই হোক যে কোনো একটা আলোচনায় করা যেতে পারে। কিন্তু এই যে রিনিউয়ালটা করাচ্ছে না, শুধু তাই নয়, এদেরকে উচ্ছেদ করে দেওয়ার একটা হুমকি দেওয়া হচ্ছে। তো এই আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই এই যে বিজেপি শাসিত সেন্ট্রাল গভর্নমেন্টের মানে অধীনস্থ এই ইস্পাত মন্ত্রক, তাদের এই ধরনের একটা অমানবিক যে কর্মকাণ্ড, এরা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে ওনারা ওনাদের মানে ম্যানেজমেন্টকে আমাদের বক্তব্য যে আগুন নিয়ে খেলবেন না, কেননা এই ধরনের যদি এই সাধারণ মানুষদেরকে উচ্ছেদ করানোর চেষ্টা হয়, আমরা রাজনৈতিকগতভাবে তৃণমূল কংগ্রেস এই মানুষদের পাশে থাকবে এবং তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব গোটা টাউনশিপ জুড়ে। এই মানুষদের পাশে থেকে আমরা দেখে নিতে চাই এবং চ্যালেঞ্জ করতে চাই যে কীভাবে ওনারা উচ্ছেদ করতে পারেন। আমরাও দেখে নেব যে কীভাবে এই দীর্ঘদিন বসবাসকারী মানুষদেরকে ওনারা উচ্ছেদ করতে পারেন। এই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার অবশ্যই এই মানুষগুলোর পাশে থাকবে এবং আমরা অবশ্যই পাশে থাকব।
বিজেপি নেতৃত্বের পাল্টা অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে।
দেখুন, আজকে দুর্গাপুরের টাউনশিপে যে টাউন অফিসে যে প্রতিবাদ হয়েছে, এটা কিন্তু টিএমসি পরিচালিত টোটালি। টিএমসি থেকে গত প্রায় দশ বছরে দশ বারো বছরে ডিএসপির প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার কোয়ার্টার দখল করে নিয়েছে এবং দখল করে তারা দোকানপাট চালাচ্ছে, মোটা টাকায় লোকদেরকে বিক্রি করেছে। সেই ফাঁদে আমাদের যারা এক্স এমপ্লয়ি তারা পড়ে গেছে। ডিএসপি থেকে দু হাজার তেইশে এবং দু হাজার চব্বিশে নোটিশ বের করে যাদের লিজ ভিত্তিতে দেওয়া হয়েছিল তিন বছর বা ছ বছর বা বারো বছরের জন্য, তাদেরকে লিজ রিনিউয়ালের জন্য অ্যাপিল করা হোক, কিন্তু এই টিএমসি লোকেরা তাদেরকে এটা করতে দেয়নি দু হাজার তেইশ এবং চব্বিশে। বাধ্য হয়ে কর্তৃপক্ষ এটার জন্য নোটিশ জারি করেছে, লক্ষ লক্ষ টাকার ভাড়া বাকি, লক্ষ টাকা ইলেকট্রিসিটি বিল বাকি, সুতরাং তারা নোটিশ জারি করেছে। এবং আমার মনে হয় যারা এক্স এমপ্লয়ি তারা যদি অ্যাপিল করে, ডিএসপি কর্তৃপক্ষ বা আমরাও ডেফিনেটলি দেখবো একটা মিনিমাম কনসিডার রেটে তাদেরকে যেন লিজ আউট আবার করা হয় ফার্দার তিন বছর ছ বছর যেভাবে গভর্নমেন্টের সিস্টেম আছে সেভাবে। এবং টিএমসি ফাঁদে পা দিতে না করবো, টিএমসি ফাঁদে পা দিয়ে টিএমসি চেষ্টা করছে ভোট ব্যাংক তৈরি করা। আগামী ইলেকশন আসছে, ভোট ব্যাংক ছাড়া ওদের কাছে এই আন্দোলনের কোনো মূল্য নেই। যারা এক্স এমপ্লয়ি তারা ডেফিনেটলি অ্যাপিল করলে তারা কনসিডার রেটে আবার লিজ আউট তারা পাবে, লিজ আউট এগ্রিমেন্ট তাদের সঙ্গে হবে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে ডিএসপি কর্তৃপক্ষ অলরেডি এটার জন্য নোটিশ জারি করেছিল বলে আমি মনে করি।
রাজনৈতিক এই সাত সতেরো জটিল অঙ্কে এখন জাতা কলে পেশা করার অবস্থা অবসরপ্রাপ্ত ইস্পাত কর্মীদের। এই সমস্যার জট থেকে কিভাবে মুক্তি মেলে এখন দেখার বিষয় সেটাই। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, DURGAPUR.